Whoa, it is a beautiful sunny day after long time, friends. পাঁচ মাস পর আরেকটা মোটো ব্লগের অ্যাটেম্প নিচ্ছি, একটা motovlog করার চেষ্টা করতেছি আর কি। যে গত আমার লাস্ট মোটো ব্লগটা আসছিল মনে হয় পাঁচ মাস আগে। তো গত তিন মাস আমি মারাত্মক রকমের অসুস্থ ছিলাম এবং গত তিন মাস আমি বাইকটা চালাইনি এবং বাইকে তেলও নাই, তেল ভরতে হবে। লাস্ট তেল ভরছি সেই মার্চ মাসে। সো এবার বুঝতেই পারেন যে কিরকম বাইক চালাইছি, কারণ আমি ভয়াবহ রকমের অসুস্থ ছিলাম, যেই কারণে আমি বাইক তো বাইক চালানো তো দূরের কথা, হাঁটা চলা করতেও আমার খবর হয়ে গেছিল। মানে বাইক কি চালাবো, আমার চলাচল করতেও আমার খুব কষ্ট হইতো আর কি। সো আমি বের হইছি আজকে, বাইকে তেল নেওয়া দরকার, তেল নিব। বাইক অলরেডি বাইরে বাইরে করতেছে, আল্লাহ জানে আমি পাম্প পর্যন্ত পৌঁছাইতে পারি নাকি। নতুন একটা পাম্প থেকে তেল নিব, শুনলাম এই পাম্পের তেল নাকি ভালো, এই আর কি। কিন্তু ফ্র্যাঙ্কস ইদানিং যে জিনিসগুলা দেখতেছি সেটা হচ্ছে তেলের কথা শুনলেই ভয় লাগতেছে যে আসলে তেল যে নিব সেই কনফিডেন্সটা ফিল করতেছি না ফিল করতেছি না because ইদানিং সোশ্যাল মিডিয়াতে যেটা দেখতেছি প্রায় মহামারীর মতো ছড়ায় গেছে যেই ব্যাপারটা, সেটা হচ্ছে বাইকের টাঙ্কিতে জং পড়া। মহামারীর মতো ছড়ায় গেছে বাইকের টাঙ্কিতে জং পড়া, বিশেষ করে এই রিসেন্ট সময়গুলোতে। আর বিশেষ করে পালসার এবং জিক্সার এই দুইটা বাইকে সবচেয়ে বেশি। ইভেন yamaha র বাইকেও দেখলাম এফজেড এক্স, এফজেড এস এগুলাতেও জং পড়ে যাচ্ছে। সো এটা খুবই একটা অ্যালার্মিং বিষয়, বাইকের টাঙ্কিতে জং পড়া। বাইকের টাঙ্কিতে যদি জং পড়ে যায় তাহলে এই জং আস্তে আস্তে আপনার ইঞ্জিনের মধ্যে আসবে, আপনার ইঞ্জিন খারাপ করবে, কার্বোরেটর খারাপ করবে, এই আর কি।
এবং আপনার বাইকটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। এটা অনেক পালসার এবং জিক্সার বাইকের মধ্যে এই জিনিসটা অনেক বেশি দেখা যাচ্ছে। ইভেন এমন জায়গাও দেখছি যে পালসার বাইকের টাঙ্কিগুলা ডিমের খোসার মতো ঝরঝর করে ভেঙে পড়তেছে। আসলে এটা কি কারণে হইতে পারে? এখন কি ট্যাঙ্কের কোয়ালিটি খারাপ, না এমন কিছু ঢুকছে যে জিনিসটা এই জং সৃষ্টির কারণ? এর মধ্যে আরেকটা অ্যালার্মিং বিষয় হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা ভারতে ওদের মধ্যে ই টোয়েন্টি ফুয়েল বাধ্যতামূলক করা হয়েছে। ই টোয়েন্টি ফুয়েল মানে হচ্ছে নর্মাল যে ফুয়েল, যে যে গ্যাসোলিন আমরা ইউজ করি তার মধ্যে ই টোয়েন্টি বা টোয়েন্টি পার্সেন্ট ইথানল মিশ্রণ করা হয়। ইথানলটা কি? ইথানল হচ্ছে সহজ কথায় যেটা বলে এক ধরনের স্পিরিট, রেকটিফাইড স্পিরিট, এক ধরনের স্পিরিট যেটা তৈরি করা হয় বিভিন্ন ধরনের সুগার কন্টেন্ট দিয়ে। যেমন ধরেন আখ, আখ থেকে ওই চিনি বানানোর পরে যেই মোলাসেসটা থাকে সেটারে ডিস্টিল করে যেই সাবস্টেন্সটা পাওয়া যায় সেটা হচ্ছে ইথানল। ইথানল সিম্পলি আমরা যদি বাংলা ভাষায় বলি, যেটা হচ্ছে যে বাংলাদেশের কেরু অ্যান্ড কোং যেটা বানায় ওইটাই হচ্ছে ইথানল, ঠিক আছে? তো আমরা বলতে পারি যে কেরু, হ্যাঁ, ইথানল একটা ফ্লেমেবল এলিমেন্ট। নর্মাল যেই গ্যাসোলিন থাকে গ্যাসোলিনের সাথে ইথানল মিশ্রণ করে এই জন্য যাতে গ্যাসোলিনের ব্যবহারটা কমে এবং পরিবেশ দূষণও কমে। এক্সট্রা একটু ইথানল ইউজ করলে এখানে পেট্রোলের ব্যবহার কমতেছে এবং পেট্রোল ব্যবহার যেহেতু কমতেছে পেট্রোলের দামও কমতেছে, ঠিক আছে, জ্বালানি খরচও কমবে। তো এখন সারা দুনিয়ার সবাই যেটা করতেছে, সব দেশগুলা অল্টারনেট পাওয়ার সোর্স বা অল্টারনেট জ্বালানি সোর্স খুঁজতেছে আর কি। তো সেই ক্ষেত্রে ইথানলও একটা এলিজিবল সাবস্টিটিউট হিসাবে তারা গ্যাসোলিনের মধ্যে ইথানল মিশ্রণ করতেছে এবং ই টোয়েন্টি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ইথানল মিশ্রণ করে। তার মানে হচ্ছে এক লিটার তেলের মধ্যে দুইশো এম এল থাকবে ইথানল। ব্যাপারটা হিসাব নিকাশ হচ্ছে এরকম। আচ্ছা ভালো কথা, আমি যে তেলের জ্ঞান দিতেছি, আমার যে তেলের অবস্থা, আমার যে বাইক না রাস্তায় ঠেলা লাগে, এই জিনিসটা আমার কাছে বিভীষিকার মতো। আমি আসলে বাইক ঠেলতে চাই না রাস্তার মধ্যে। এনিওয়ে, আসল কথায় আসি। ইথানল মিশ্রণ করলে যেটা হবে যে গ্যাসোলিনের ব্যবহার কমবে, তেলের দাম কমবে এবং পরিবেশ দূষণ কমবে। ও ইথানল ঠিকই মিশাইছে, আহ, কিন্তু তেলের দাম কমায় নাই। এই নিয়ে আপনারা যদি ইন্ডিয়ান বিভিন্ন ব্লগারের মতবাদ বা বিভিন্ন জায়গায় ইন্ডিয়া যদি একটু ঘাটা, ইন্ডিয়ান নিউজগুলো যদি একটু ঘাটাঘাটি করেন, তখন দেখবেন যে মানুষের ব্যাপক অসন্তোষ, মানুষ ব্যাপক চেতায় জিনিসটার উপরে। এনিওয়ে, তারপরে কি হলো, আরেকটা news শুনলাম ব্রাজিল, ব্রাজিলে নাকি থার্টি পার্সেন্ট ইথানল ওরা গ্যাসোলিনের সাথে মিক্স করে আর কি। এটা ব্রাজিলের হিসাব। যেহেতু খনিজ তেল, প্রকৃতির থেকে যে খনিজ তেল, সেই খনিজ তেল তো একসময় শেষ হয়ে যাবে, এটা প্রকৃতিতে লিমিটেড পরিমাণে আছে, ওটা এক সময় শেষ হয়ে যাবে। আর ইথানল যেটা আছে সেটা হচ্ছে আনলিমিটেড। কিভাবে আনলিমিটেড? এই যে আখ থেকে ইথানল তৈরি করা যাবে, তাই না? আখ থেকে ইথানল তৈরি হবে, আখ থেকে ইথানল তৈরি করা যাবে। তো সেই ক্ষেত্রে এটা প্রকৃতিতে আনলিমিটেড অবস্থায় আছে, এইটা অত সহজে শেষ হবে না। তো যাই হোক, এখন এইটা তো ইথানলের সুবিধাগুলো বললাম। পাম্প চলে আসছে, তেল নেওয়াটা আমার খুব জরুরি, আগে তেল নিয়ে নিই, তারপরে বাকি কথা। কোন দিকে যায়, এই পাম্পের থেকে প্রথমবার তেল নিচ্ছি। সো দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। কত হয়েছে?
তেরোশো বিয়াল্লিশ টাকা।
বিসমিল্লাহ। যাক ফ্রেন্ডস, বহুদিন পর আমার বাইকে ফুল ট্যাঙ্কি তেল ঢুকছে। এখন বাইক চালানোর কনফিডেন্স পাইছি। এতক্ষণ বুকটা কুরুক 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 করতেছিল যে কোন সময় রাস্তায় বাইকটা বন্ধ হয়ে যায় এবং আমার বাইক ঠেলতে হয়। যাক, এখন আমার সেই কনফিডেন্সটা ফুল চলে আসছে। সুন্দর একটা বিউটিফুল সানি ডে, আমার বাইকের এখন টাঙ্কি ভর্তি তেল, আর এখন আমার কাছে লাগতেছে মজা, মনের কুরকুরি কুরকুরি চলে গেছে। Now I am free. এখন একটু বাইকে টান দিতেছি, ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে। যাই হোক, দেখি উপরে উঠি কেমন লাগে। কতদিন পর বাইক চালাইতেছি ম্যান, প্রায় তিন মাসের উপরে। এই তিন মাস বিছনায় পড়েছিলাম, হাঁটা চলা করতে খবর হয়ে গেছিল, আমার ঘাড় টোটাল লক হয়ে গেল, মাজা কোমর, মানে আমার বিশ্রী অবস্থা। আল্লাহ আমারে, আমার পুরা লাইফ স্টাক হয়ে গেছিল। যাই হোক, আল্লাহর রহমতে আমি আবার স্বাভাবিক জীবনে ফেরত আসার চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। বাইকটারে একটা সার্ভিসিং দেওয়া দরকার, বাইকের একটা সার্ভিসিং খুব দরকার।
ওয়াও, অন্যরকম লাগতেছে। এখন নিচে নামবো না, এই জায়গাটা আসলে সবসময় আমি এই ভুলটা করি যে আমি নিচের দিকে চলে যাই। এনিওয়ে, আচ্ছা যাই হোক ফ্রেন্ডস, আসল কথা আসি। এবার আসি ইথানলের সমস্যা নিয়ে। ইথানল কি করে? ইথানলের যে ধর্ম, সে হচ্ছে বাতাস থেকে পানি কালেক্ট করা শুরু করে। তো সে বাতাস থেকে পানি কালেক্ট করে আপনার তার চারপাশে বাষ্প জমাইতে শুরু করে। সো আপনারা তো জানেনই বাষ্প হচ্ছে কি। সো ইথানল যখন আপনার এই ফুয়েল ট্যাঙ্কের মধ্যে থাকে তখন সে বাতাস থেকে জলীয় বাষ্প কালেক্ট করা শুরু করে এবং চারপাশে জমাইতে থাকে। সো তখন টাঙ্কির ভিতরে পানি জমতে শুরু করে। যখন টাঙ্কির ভিতরে পানি জমতে শুরু করে তখন যেটা করে যে টাঙ্কির মধ্যে জং পড়তে শুরু করে এবং এই পানি আস্তে আস্তে জমতে জমতে এই পানি এক সময় তেলের সাথে কার্বোরেটরে যায়, ইঞ্জিনে যায়, তখন কার্বোরেটর ইঞ্জিন এগুলারও অনেক বেশি ক্ষতি করে, বাইকের পারফরমেন্স ড্রপ করে, মাইলেজ ড্রপ করে, সবকিছু এক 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 কথা বলে this is a chain reaction, এমন একটা চেইন রিয়াকশন সেটা বাইকের মোটামুটি মোস্ট ইম্পর্টেন্ট সব বেসিক পার্টগুলোকেরই ক্ষতি করে। এখন আপনারা বলতে পারেন যে এই তেল তাইলে কেন বের করছে? তো এই তেল ভালো হইতে পারে, কোনো সমস্যা নাই, এটা পরিবেশের জন্য ভালো, পকেটের জন্য ভালো হইতে পারে। কিন্তু এখানে মূল সমস্যাটা হচ্ছে আমরা যে বাইক চালাই, আমাদের যে বাইক বা গাড়ি, এগুলা কিন্তু আপনার ই টোয়েন্টি ফুয়েলের জন্য কম্পিটেবল না। আমাদের এই বাইকগুলা ই টোয়েন্টি ফুয়েলের জন্য তৈরি করা হয় নাই। আমাদের এই বাইকগুলা নর্মাল যে গ্যাসোলিন, নর্মাল যে ফুয়েল, তার জন্য তৈরি করা। ইভেন বছর কয়েক আগে আপনাদের মনে আছে কিনা, অ্যাপাচি ফোর বির একটা ই টোয়েন্টি বাইক বের হয়েছিল, বুঝছেন? অ্যাপাচি ফোর বির একটা ই টোয়েন্টি বাইক বের হয়েছিল ইন্ডিয়াতে, সাদা কালারের, সাদা এবং গ্রিন কালারের মিক্সচারে। সো নেটে একটু সার্চ করলেই ওই জিনিসটা দেখতে পারবেন। আর অন্যদিকে আরেকটা কাজ করছে যেটা, সেটা হচ্ছে হিরো honda. হিরো honda সম্প্রতি তার বাইকের মধ্যে কার্বন ফাইবারের টাঙ্কি অ্যাটাচ করা শুরু করছে, যাতে এই ফুয়েল ইস্যুতে টাঙ্কির মধ্যে কোনো ধরনের জং না পড়ে। সো এই হইল ই টোয়েন্টির কাহিনী। এখন ফ্রেন্ডস, আমি তো বললাম ইন্ডিয়ার কাহিনী, এটা তো ইন্ডিয়াতে চলতেছে। এখন আমাদের দেশে ই টোয়েন্টি ফুয়েল বা আমাদের দেশে ইথানল যুক্ত ফুয়েল অ্যাকচুয়ালি আছে কি না সেইটা অ্যাকচুয়ালি আমি জানি না। অনেকে অনেকভাবে কথা বলতেছে, অনেক কিছু বলতেছে, বাট এটা এখনো অনেকে অনেকভাবে প্রমাণ করার চেষ্টা করতেছে, বাট এটার এখনো অ্যাকচুয়ালি তেমন কোনো প্রমাণ আমি পাই নাই। এবং আমি আমার বাইকের টাঙ্কি যেটা দেখলাম, কারণ আমার বাইকের টাঙ্কি দীর্ঘদিন খালি ছিল এবং এটার ভিতর আল্লাহর রহমতে এখনো তেমন কোনো জং পড়ে নাই। এখন বাংলাদেশের ফুয়েলের কন্ডিশন এমনিই ভালো না, আমাদের দেশে ফুয়েল এমনিই ভালো না, বিভিন্ন ভেজাল মেজাল হাবি জাবি বক্কর চক্কর মিলে নানা ধরনের সমস্যা। এখন আমাদের দেশে আবার এই ই টোয়েন্টি ফুয়েল বা ই টেন বা টোয়েন্টি বা ই ফাইভ এই ধরনের কোনো ফুয়েল ঢুকতেছে কিনা সেটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে খুব অ্যালার্মিং বিষয়, because ইন্ডিয়াতে একটা জিনিস দেখতেছি যে মানুষজন কি করে, মানুষজন তেল কিনে, তেল কিনে তেলটারে রাইখা দেয় একটা বোতলের মধ্যে, বোতলের মধ্যে লাগলে ইথানলগুলো নিচে গিয়ে জমা হয়, যখন নিচে জমা হয় তখন নিচের আহ উপরের তেলগুলো নিয়ে নিচের ইথানল ফালায় দেয়। এক লিটারের তেলের দামে আটশো এম এল করে তেল কিনতেছে আর দুইশো এম এল ফালাই দিতেছে, আর এভাবেই ওরা চালাইতেছে ওদের গাড়ি, গাড়ির রক্ষা করার জন্য, বাঁচার জন্য, because কিছু করার নাই, সরকার বাধ্যতামূলক করে দিছে আমাদের ই টোয়েন্টি ফুয়েল ব্যবহার করতেই হবে। তখন তারা কি করে, ফুয়েল কিনা বোতলে রাখে, নিচে ইথানল জমায় ওইটা ফালায় দেয় এবং উপরে যেটা পেট্রোল থাকে বা অকটেন থাকে সেটা তারা গাড়ির মধ্যে দেয়। এখন এই অবস্থা বাংলাদেশে কি শুরু হয়েছে কিনা সেই জিনিসটা যদি হয়ে থাকে এটা খুব একটা অ্যালার্মিং বিষয়। এটা অ্যাকচুয়ালি আসলেই একটা চিন্তার বিষয় আর কি, অ্যালার্মিং বিষয় এবং দুশ্চিন্তা, চিন্তা না, এটা অ্যাকচুয়ালি একটা দুশ্চিন্তার বিষয় এবং অ্যালার্মিং বিষয়। বাংলাদেশে আদৌ এরকম কিছু শুরু হয়েছে নাকি বা এমন হচ্ছে নাকি, এই ব্যাপারটাও আমাদের চিন্তা করা দরকার, এই আর কি। যেহেতু বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট ফুয়েল বাইরে থেকে আমদানি করা, বাংলাদেশের টোটাল ফুয়েল বাংলাদেশ বা বাইরের থেকে আমদানি করা, সো সেই ক্ষেত্রে বাংলাদেশে ই টোয়েন্টি বা ইথানল যুক্ত ফুয়েল ঢুকতেছে কিনা বা ভেজাল তেল, আমরা সিম্পল ভাবে বলতে পারি ভেজাল তেল ঢুকতেছে কিনা, এই জিনিসটা আসলে খুবই অ্যালার্মিং একটা বিষয়, আমাদের চিন্তা করতে হবে। আর আরেকটা ব্যাপার ফ্রেন্ডস, আপনারা এটা কি স্টাইলের রাস্তাটা বন্ধ করে রাখছে। আর আপনাদের আরেকটা জিনিস চিন্তা করতে হবে, আপনারা আসলে আপনাদের বাইকের খুব ভালোভাবে যত্ন নেন, বাইকের যত্ন নেন, বাইকটারে ভালো করে মেনটেন করেন, আর ফুয়েল ট্যাঙ্কটা নিয়মিত চেক করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে হয়তো আপনাদের এই জংয়ের ব্যাপারটা একটু এই ব্যাপারটা হয়তো জংয়ের সমস্যা থেকে হয়তো আপনারা বাঁচতে পারবেন আর কি। যাই হোক ফ্রেন্ডস, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। হাতে সময় খুব একটা নাই, জুমার নামাজ ধরতে হবে, জুমার নামাজ পড়তে হবে। অনেক দিন পর আজকে বাইকটারে নিয়ে বেরোইছি, প্রায় তিন মাস আমি ভয়াবহ অসুস্থ ছিলাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমারে তাড়াতাড়ি সুস্থ করে, আমি যাতে আবার স্বাভাবিক লাইফে ফেরত আসতে পারি, এই আর কি। That's all from today's video. Video ভালো লাগলে like, comment, share and subscribe. সামাজিক কাজগুলো আপনাদের করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই ফুয়েল বিষয়ক আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এই তেল নিয়ে যে বাজারে যে তেলেসমাতি চলতেছে, এই তেলেসমাতি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। That's all from today's video. Goodbye friends, goodbye, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।
मुझे चाहिए ही चाहिए तो Like मारो, और अगर तुम लोग नए हो तो Subscribe करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।